প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ক্ষীরপাইয়ের বড়মার কাছে। আজকে মন্দিরটা ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন মায়ের মন্দির মূর্তি।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা আমি মাদার একই ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ। মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একই দেবীর রূপ। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে, ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। মা আমি মাদার একই ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। জন্মদায়িনী মা তুমি, আগলে রাখো দুহাতে সন্তানে। জগদ্ধাত্রী মা গো তুমি, আগলে রাখো তেমনি ভুবনে। হৃদয় মাঝে তাই তো বাঁধা দুই মাই এক সুরে। মা আমি মাদার একই ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ক্ষীরপাইয়ের বড়মার কাছে, যেটা মন্দিরের সবচেয়ে বড় পরিবর্তন দেখতে পাচ্ছি যে এই যে গেট ছিল আগে, এইটা সব মানে আগে এই গেট দিয়ে প্রবেশ করা যেত, কিন্তু এই গেটটি এখন বর্তমানে বন্ধ আছে। তার পরিবর্তে এর একটু আগে দেখিয়ে দিচ্ছি কোনটা দিয়ে প্রবেশ করবেন আপনারা। এই যে বড়মার প্রবেশের এখন বর্তমান গেট এইটি, এখান দিয়ে প্রবেশ করতে পারবেন। আর যারা গাড়ি আসছেন তারা এখানে সমস্ত গাড়ি রাখার স্ট্যান্ড আছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বড়মার ক্ষীরপাইয়ের বড়মার মন্দিরের পাশ দিয়েই বয়ে যাচ্ছে খিতাই নদী। কি সুন্দর জল দেখতে পাচ্ছেন, স্রোত। যারা বড়মার মন্দিরে আসছেন তারা খিতাই নদীটাও দেখে যেতে পারেন, ভালো লাগবে। আশপাশের দৃশ্যগুলোও সুন্দর।
মামা এদিকে দেখো। হ্যাঁ চলো, ভিডিও করতে করতে ঢুকে যাক। চলো, এমনি গেট না, অমনি গেট, এমনি।